আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইয়েরা, আপনারা সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের এমন একটি জায়গায় ঘুরতে নিয়ে যাব, এমন একটি জায়গা দেখাবো যে জায়গাটি দেখার পর আপনাদের মানসিক ক্লান্তি সব দূর হয়ে যাবে এবং আপনারা আত্মিকভাবে শান্তি পাবেন। তো আমি এক পা দুই পা করে সামনে এগিয়ে যাচ্ছি সেই জায়গাটির পথে। তো যাওয়ার সময় আপনাদের ডানে বামে যে সুন্দর জায়গাগুলো আছে দুই পাশে, আমি সেগুলো আপনাদের একটু দেখিয়ে দিই। এখন বিকেল, প্রায় পরন্ত বিকেল, একটু পরেই সন্ধ্যা নেমে আসবে। তো আমার পথের এটি হচ্ছে ডান পাশ, কি সুন্দর জায়গাগুলো। এবং আমি ডান পাশে আবার একটি মসজিদ দেখতে পেলাম, অক্তিয়া মসজিদ। এটি একটি ছোট মসজিদ। তা আমরা শুধু আমাদের জীবনে যে জায়গাগুলো উপভোগ করি, সুদর্শন ভালো ভালো জায়গা, শুধু সেখানেই যে শান্তি পাওয়া যায় এটা কথা না। আমাদের অনেকগুলো সুন্দর দৃশ্য আছে যেগুলো আমাদের চোখে দেখার পরেই আমরা মানসিকভাবে শান্তি পেয়ে থাকি। তো এমন একটি উদ্দেশ্য নিয়ে আপনাদের আমি একটি এমন সুন্দর আজকে জায়গা দেখাবো আজকে বিকেলে, যে জায়গাটি দেখার পর আপনাদেরও অনেক ভালো লাগবে। যারা এর পূর্বে এই জায়গাটি দেখেছেন তারা হয়তো কিছুটা হলেও লক্ষণ পেয়ে গেছেন যে এই জায়গাটি আসলে কোন জায়গা। তবে যারা দেখেন নাই তাদেরকে দেখাতে এসেছি আজ আমি। আমি প্রবেশ করে গেছি সেই জায়গায়। এটা হচ্ছে একটা নদী, এটা হচ্ছে নদী মহানন্দা নদী, যেটাকে আমরা তরপাঘাট নদী নামে চিনি। এই জায়গাটি হচ্ছে দেবীনগর ইউনিয়নের পাশে বয়ে চলা শান্ত এক নদী। এই নদীর স্রোতে জীবনের ছন্দ বাজে, কৃষকের মাঠে সেচ দেয়, গ্রামের মানুষের দৈনন্দিন জীবনে অপরিহার্য। নদী প্রকৃতির এক বিস্ময়। জন্ম হয় পাহাড়ের কোলে ছোট একটি ঝর্ণা থেকে, তারপর ধীরে ধীরে সে বেড়ে ওঠে বিশালতায় রূপ নিয়ে। নদী শুধু পানি নয়, নদী একটা জীবন। সে মাঠে ঘাটে সেচ দেয়, মানুষকে জীবন দেয়, প্রাণীদের আশ্রয় দেয়। সে গান গায় কবির কলমে, চিত্রশিল্পীর তুলিতে আর আমাদের হৃদয়ে। কিন্তু আজ সেই নদী বিপন্ন, নদীর বুক শুকিয়ে যাচ্ছে। চলুন নদীকে ভালোবাসি, নদীর জন্য কথা বলি, নদীর জন্য কিছু করি, কারণ নদী বাঁচলেও আমরা বাঁচব। আমরা কি এই নদীর প্রতি আমাদের দায়িত্ব ভুলে গেছি? চলুন তরপাঘাট নদীকে ভালোবাসি, নদীর পরিচ্ছন্নতা রক্ষা করি।
এই এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সুস্থ পরিবেশ নিশ্চিত করি। এখন বাংলাদেশে খরার ঋতু চলতেছে, সেই জন্য নদীতে পানি কম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন নৌকা থেকে একটি মোটরসাইকেল নামলো এবং ওপরে উঠতেছে। এখানে এক ঝাঁক বতক হাঁস এখানে নদীতে আনন্দ করতেছে। এখানে নদীর আশেপাশে হাঁস বতক এগুলো চাষ করা হয়, এগুলো পোষা হয়।
এটা কেমন ই লাগছে যে
নদীর ওপারে আপনারা দেখতে পাচ্ছেন প্রায় মরুভূমির মতো, মানে চর।
কেমন।
নদীতে পানি কম, সেই জন্য ওই চরগুলো পড়ে। আপনারা লক্ষ্য করেন, ওই যে ওইটি হচ্ছে আর একটা রাস্তা, ওখান দিয়ে অনেকজন মানুষ যাওয়া আসা করতেছে। নদীর ওপারেই যে আপনারা যে গ্রামটি পাবেন সেই গ্রামটির নাম হচ্ছে ফারুকপাড়া। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং এই জায়গাটিকে ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টে জানাবেন এবং আমাকে উৎসাহিত করবেন আরও সুদর্শন জায়গাগুলো আপনাদের যাতে আমি দেখাতে পারি। আসসালামু আলাইকুম।